আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and Hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে আমার এখানে যে খামারিরা চলে আসছেন ওনারা খুব শৌখিন খামারি। আমার এখানে চলে আসছেন কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার জন্য চাঁদপুর সদর থেকে। তো খামারিরা এর আগেও পাখি পালন করেছিলেন এক্স্যাক্টলি শখের বসে, কেননা ওনারা রড সিমেন্টের ডিলার হিসাবে নিযুক্ত রয়েছেন। তো বর্তমান সময়ে খামারিরা আমার এখানে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন এবং কি ক্লিয়ারলি কথা বলতেছেন। যেহেতু ওনারা এর আগেও কোয়েল পাখি পালন করছিলেন, সেই বিষয়ের উপর ওনাদের অভিজ্ঞতা রয়েছে, সেজন্য আমার এখানে এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ সুবিধা যেহেতু রয়েছে, আমার এখানে আসছেন এবং কি এর আগে পাখি অর্ডার করছিলেন, এরপরে এখন এসে নিয়ে যাচ্ছেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা আমার এখান থেকে যারা কোয়েল পাখি নেবেন, একজ্যাক্টলি আপনারা অবশ্যই কোয়েল পাখিটা আগে কনফার্ম করে রাখবেন। অর্ডার কনফার্ম করে রাখলে আপনারা নির্ধারিত সময়ে কিন্তু আপনারা সঠিক সময়ে সঠিক মানের পাখিটা আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার করা হয় যে অনেকেই আগে অর্ডার করেন না, খুব দ্রুত ফোন করে বলেন যে ভাই আজকে আসা যাবে কিনা, কোয়েল পাখি দিতে পারবেন কিনা। এরকম আসলে কোনো সুযোগ নেই, যে কেননা এখানে সিরিয়াল দিয়ে পাখি নিতে হয়। যে কোনো হ্যাচারির মধ্যে আপনি অবশ্যই যখন সিরিয়াল দিবেন তখন কিন্তু আপনি খুবই ভালো মানের কোয়েল পাখিটা নিতে পারবেন। তো এখন কিন্তু রমজানের সময় চলে আসছে, যদিও ওনারা রমজানের আগেই নিয়েছিলেন পাখিটা, ওই সময় সময় করার কারণে ভিডিওটি আপলোড করা হয়নি। এবং কি এখন বর্তমান সময়ে রমজান প্রায় আপনার রোজা প্রায় 4টা চলতেছে রানিং পর্যায়ে। তো ওই সময় কিন্তু ভিডিওটা আমি ইউটিউবে দিব হয়তো বা ইউটিউবের পরে। আপনার রোজা প্রায় 4টা এখন চলতেছে, এখন ইউটিউবে যাবে এটা এর আগের ভিডিও। তো বর্তমান সময়েও ইনশাল্লাহ অনেক কোয়েল পাখি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সেল হয়ে গেছে। প্রায় মোটামুটি রমজান 1 থেকে শুরু করে 4-এর ভিতরে প্রায় 4000-এর মতো কোয়েল পাখি সেল হয়েছে। তো ইনশাল্লাহ এভাবেই আপনাদের ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু খামারিদেরকে পাখি দেওয়া হচ্ছে এবং কি নির্ধারিত সময়ে শুধু মহিলা যারা খামারি পর্যায়ে রয়েছেন আপনারা শুধু মহিলা কোয়েল পাখিটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিতে পারবেন এবং কি আপনাকে শিওর করে কনফার্ম করে দেওয়া যাবে। এবং কি যারা তাড়াহুড়ো করেন মূলত তারা কিন্তু ভালো মানের পাখিটা পান না। এটা আমি অনেক সময় খেয়াল করি এবং কি আমি আপনাদেরকে অনেকবার বলি যে আপনারা তাড়াহুড়ো করবেন না। কোয়েল পাখি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন খামারি যে আপনাকে পাখি দিবে সে ভালো জানে আপনার চেয়ে, সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা বাড়াবাড়ি না করে সিরিয়াল অনুযায়ী কোয়েল পাখির বাচ্চা নেবেন, সংগ্রহ করবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। ইনশাল্লাহ এটা বলা যায় যে অন্যান্য হ্যাচারির তুলনায় ইনশাল্লাহ আপনি বেস্ট কোয়ালিটির কোয়েল পাখিটা আপনাকে দিতে পারবো, এই বিষয়টা আপনারা আশা করতে পারেন যদি আপনারা যথারীতি সঠিক সময় দিয়ে থাকেন। আর যদি আপনারা নিজেরা তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু সঠিক মানের পাখিটি দিতে পারবো না, কেননা এটা সিরিয়াল থাকে। আপনি যদি আইন ভঙ্গ করেন, এটা সিরিয়াল ভঙ্গ করেন, তাহলে কিন্তু আপনি ভালো মানের পাখিটা পাবেন না। এবং কি আমি কিন্তু অবশ্যই যেখানেই যান না কেন আপনাকে কিন্তু কোয়েল পাখি দিয়ে দিবে, সেজন্য অবশ্যই সিরিয়াল অনুযায়ী কোয়েল পাখি সংগ্রহ করবেন। যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুরে রয়েছেন আপনারা আমার এখান থেকে এবং কি ফেনী, চট্টগ্রাম আমার এখান থেকে এসে দেখে বুঝে অর্ডার করে পাখি নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার এখানে যারা পাখি নিচ্ছেন এর ভিতরে আপনার 50%-এর উপরে পুরনো খামারি, প্রায় 50 থেকে 80%-এর মতো পুরনো খামারি আর 20% বা 30%-এর মতো নতুন খামারি আমি যোগ করতেছি। কেননা নতুন খামারি আমি যোগ করতেছি খুব কম, কেননা আমার পুরনো খামারিদেরকে আমি আগে ট্যাকেল দিচ্ছি, এরপরে নতুন খামারি। তো অবশ্যই নতুন খামারি হলে সময় দিবেন, পুরনো খামারি হলে সময় দিয়ে আপনার নির্ধারিত যে কাঙ্ক্ষিত পাখিটা ওই পাখি সংগ্রহ করে নেবেন। কেননা আপনি যদি সময় না দেন তাহলে একজন হ্যাচারি বা একজন খামারি যারা চালাচ্ছে একটা খামার, তাহলে আপনারা ওই অনুযায়ী পাখিটা রেডি করতে পারবেন। এই বিষয়টা অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে এটাই ক্লিয়ার করব, যেখান থেকে পাখি নেবেন অবশ্যই হ্যাচারি যে মালিক রয়েছে ওনাদেরকে সময় দিয়ে আপনি কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনি সবচেয়ে ভালো মানের কোয়েল পাখির বাচ্চারা, বেস্ট কোয়ালিটির কোয়েল পাখিটা আপনি পাবেন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কোয়েল পাখির বিষয়ে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।